পাঁচ কেজি চার কেজি ওজন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন বাঁধাকপি। এই বাঁধাকপি আজ কত করে এটা বিক্রি হচ্ছে?
আঠারো বিশ।
আঠারো টাকা, বিশ টাকা, পনেরো টাকাও বিক্রি হয়েছে না?
আমার ছবিটা দিয়ে দাও।
এই তো। ভাইয়ের নামটা কি?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই, এটা আপনি নিজের আবেদ করেন না কিনা?
হ্যাঁ, নিজের নিজের জমি।
নিজের জমি। আচ্ছা আচ্ছা, এই যে একটা, একটার ওজন দেখি কতখানি ওজন গেছে। একটার ওজন তিন, সাড়ে তিন, চার কেজি হবে, সাড়ে তিন থেকে চার কেজি। তার দাম হলো পনেরো টাকা। কৃষক মাঠে মারা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেখছেন যে এই যে পাতাকপি, ফুলকপি, এমনকি যত রকম সবজি আছে সব কিছুর দামই বর্তমানে কম। শুধু মরিচের দামটা ভালো আছে, মরিচের দামটা বর্তমান ভালো আছে, আর সব কিছুর দামই একবারে।
হ্যাঁ, মরিচের দামটা ভালো। মরিচের রসুন,
তো রসুনের দাম ভালো আছে, রসুনের দাম ভালো আছে, রসুন মরিচ এগুলো কৃষক পয়সা পাচ্ছে। কিন্তু এই যে সবজি আর পেঁয়াজ এগুলো পয়সা নাই, তাই না ভাই?
ফুল ফুলকপি বাঁধাকপি,
মরে গেলাম।
এগুলো একবারে মাঠে মারা।
হ্যাঁ আমরা গৃহস্থ মরে গেলাম।
গৃহস্থ আমরা।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে কৃষক ভাইদের যে আর্তনাদ, যে সবজি কোনোটারই পয়সা, কোনো ফসলেরই পয়সা পাচ্ছে না। ধানের দামটা একটু ভালো আছে, রসুনের দামটা ভালো আছে, মরিচের দামটা ভালো আছে,
এক হলে খাদ্য শস্যের দাম ভালো
তাই না? মরিচের সত্তর টাকা কেজি মোটামুটি খারাপ না, সত্তর পঁয়ষট্টি।
না, ঠিকই অর্ধেকে বেশি।
হ্যাঁ, চালানি চালানিটা বাদ দে, আমরা যেটা আমাদের আবাদ হয় সেইটা ধরতে হবে, তাই না?
চালানি ওগুলো ওই দেশেরই দাম কম হয়।
দেশেরই অন্য জেলা থেকে আসে, ওইটা ওইটার দাম নাই।
হ্যাঁ, অন্য জেলার লাই, পাবনা জেলারই আছে, পাবনারই আছে, এই খলিলপুর না, হ্যাঁ খলিলপুর, খলিলপুর দাম কম।
পাবনারই আছে না? পাব খলিলপুরের ওইদিক, ও খলিলপুরের ওইদিক আছে, খলিলপুর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেখলেন এই যে সবজির যে বর্তমান বাজার দর, কৃষক ভাইদের আর্তনাদ, তো এটা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে আমাদের কৃষক ভাইরা, তাই অবিলম্বে পেঁয়াজের দামটা পেঁয়াজের দামটা যাতে বাড়ানো হয় এবং সবজির বাজারটা যাতে সবজি বিদেশে রপ্তানি করে সবজির চাহিদা বাড়িয়ে সবজির মূল্যটা কিছুটা বৃদ্ধি করা হয়।
আত্মনাতি তো ফুল আত্মনাথ, ফুলকপি, বাঁধাকপি, বেগুন।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সবজি বাজারে কৃষক ভাইদের মনের কথাবার্তা। ধন্যবাদ।